আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালের একটা নতুন আপডেট আসছে ছাব্বিশে এপ্রিলে, সেটা নিয়ে কথা বলবো। তো আপডেটটা হচ্ছে আপনার যারা ট্যুরিস্ট ভিসা এবং হচ্ছে ফ্যামিলি রিইউনিয়নে ভিসা আসতে যাচ্ছেন ইটালি, তাদের জন্য। তো এখানে বলতেছে, please be inform that appointment slot for family reunion and tourist visa category for May দুই হাজার পঁচিশ will open on April twenty eight দুই হাজার পঁচিশ at nine thirty. আচ্ছা, যারা এই ক্যাটাগরিতে আসবেন তাদের জন্য তারা অ্যাপয়েন্টমেন্ট স্লট দিচ্ছে, সেটা হচ্ছে আপনার আঠাশ তারিখের এপ্রিল থেকে শুরু হবে এবং মে মাসে, এবং আঠাশ তারিখ হচ্ছে সাড়ে নয়টা থেকে ওপেনিং। যদি আপনারা এই ক্যাটাগরিতে আসতে চান তার জন্য তারা বলতেছে application for this visa category can book their appointment directly on and free of charge through V F S global dot com without the need for third party assistance. আচ্ছা, এখানে ডাব্লিউ ডাব্লিউ ডট যে নর্মাল যে V F S global dot com site আছে সেখানে গিয়ে আপনারা নিজে নিজে অ্যাপয়েন্টমেন্টটা অ্যাপয়েন্টমেন্টের যে স্লটটা সেটা বুক করতে পারেন। এর জন্য কোনো তৃতীয় কোনো ব্যক্তির কোনো সাহায্যের দরকার নাই এবং কেউ যদি বলে টাকা দিলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, সেই ক্ষেত্রেও বিশ্বাস করার কিছু নাই। তারা বারবারই এই জিনিসটা প্রত্যেকটা নোটিশে ইনফর্ম করে। আরেকটা ব্যাপার হচ্ছে তারা খুব ইম্পর্টেন্ট একটা বলছে, additionally family reunion visa applicant may submit their applications without an appointment. আচ্ছা, ফ্যামিলি ভিসা যারা আসতে আসতে চাচ্ছেন তারা অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও মের এগারো তারিখ এবং হচ্ছে মে পঁচিশ পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশের ঢাকা আপনার সাড়ে আটটা থেকে সাড়ে দশটা আপনার সব ডকুমেন্ট নিয়ে সাবমিট করতে পারবেন। তো এটার জন্য তারা একটা কন্ডিশন দিছে, যেই নুলাস্তাগুলা এক মাস উইদিন মানে এক মাসের মধ্যে ইনভ্যালিড হয়ে যাবে। তো সাধারণত হচ্ছে আপনার নুলাস্তা ছয় মাস ভ্যালিড থাকে। এখন যদি এমন হয়ে থাকে যে আপনার নুলাস্তাটা পাঁচ মাস অলরেডি পাস মানে হয়ে গেছে, এখন আপনার হচ্ছে আর মাত্র এক মাস আছে ম্যাক্সিমাম, তো তাদের জন্য হচ্ছে এই দুইটা দিন দিয়ে রাখছে এবং সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে শুধু ঢাকাতে আপনারা এই সুযোগটা পাবেন। এবং বাকি যাদের হচ্ছে নুলাস্তা যদি ভ্যালিডিটি থাকে দুই থেকে তিন মাস অথবা চার মাস, সেই ক্ষেত্রে আপনাদের ওই নর্মাল যেটা ওদের স্পোর্ট মানে সাইড আছে সেই সাইডে গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা ভিসার জন্য কাগজপত্র জমা দিতে পারবেন ভিএফএস গ্লোবাল। আরেকটা ব্যাপার হচ্ছে দা আরেকটা বলতেছে তারা important, the validity of nulla osta will be consider six month from the date of issuance and any exception beyond their condition mentioned above will require approval from the embassy of Italy. আচ্ছা, তো যে দিন থেকে আপনার মানে যেই শহর থেকে আপনার নুলাস্তাটা উঠবে সেই শহরের থেকে যেদিন ইস্যুটা করে, যেই ডেটটা দেয় সেই ডেট থেকে নুলাস্তার ভ্যালিডিটি থাকে হচ্ছে ছয় মাস। যদি কোনো কারণে আপনার এই নুলাস্তাটা ছয় থেকে সাত মাস হয়ে যায় বা ছয় মাস একদিন হয়ে গেছে, দুই দিন হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার নুলাস্তাটা ইনভ্যালিড। তো সেই ক্ষেত্রে ভিএফএস গ্লোবাল আপনার নুলাস্তা গ্রহণ করবে না যদি না আপনি এম্বাসি থেকে কোনো ধরনের লেটার নিয়ে না আসেন। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এম্বাসিতে মেনশন করতে হবে, ইমেলের মাধ্যমে বলেন যা বা যে আপনাকে নুলাস্তাটা দিছে, তো তার মাধ্যমে আপনাকে লিখতে হবে যে আমার নুলাস্তা ইনভ্যালিড, মানে ছয় মাসের বেশি হয়ে গেছে, আমি কোনো কারণে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি নাই, কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট স্লট ফাঁকা ছিল না। তো এইগুলা যদি মেনশন করেন তখন এম্বাসি আপনারটা যদি কনসিডার করে দেন তারা হচ্ছে একটা অ্যাপ্রুভাল দিবে। সেই অ্যাপ্রুভালটা নিয়ে যখন আপনার ইনভ্যালিড নুলাস্তাটা আছে সেই নুলাস্তা নিয়ে যখন ভিএফএস গ্লোবালে জমা দিবেন তো তখন তারা অ্যাকসেপ্ট করবে এবং আপনার কাগজপত্র ভেরিফাই করে যদি সবকিছু ঠিক থাকে আপনাকে ভিসাটা দিবে। আর যারা ফ্লুসিতে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চালু আছে। সেটা নতুন যে প্ল্যাটফর্ম দেওয়া আছে সেই প্ল্যাটফর্মে আপনাদের কাছে যদি নুলাস্তা থাকে বা উঠে থাকে বা ভবিষ্যতে যদি উঠে তো সেই ক্ষেত্রে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আর এটা কিন্তু শুধু হচ্ছে দুই হাজার চব্বিশের বাইশে অক্টোবরের পর থেকে যাদের নুলাস্তা উঠবে এবং উঠছে তাদের জন্যই শুধু এই অ্যাপয়েন্টমেন্টের স্লটটা দেওয়া আছে। তো ওভারঅল এটাই ছিল। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।